শুরুতে বয়ান করতাম, তখন আমার অনেক আমার সেই পরিচিত মানুষগুলো আমি চিনি এখন, ওনারা আমার অনেকেই কইছে আও সুর নাই, টান নাই, কারো কোনো অনুসরণ নাই, এমনি এইসব ওয়াজে বুঝি ভাত খাইব। বুঝাইতে চাইলাম আর কি, এরকম কোনো কথা শুনি নাই। কারণ আমি তো নির্ধারিত কোনো টার্গেট নিয়ে ওয়াজে নামি নাই যে আমার কমপক্ষে মাসে 30 লাখ টাকা উপার্জন করা টার্গেট, এই টার্গেট নিয়ে না না, আমার মালিক যদি বলার সক্ষমতা দেয়, আল্লাহ চাইলে বললাম, আল্লাহর জন্য বললাম। এখানে সুর কি আর টান কি, এখানে হুঙ্কার কি আর ঝঙ্কার কি, কোনটাই মূল মাকসাদ না। আমার বাবা, আপনাদেরকে বলি, মাঝ বয়সী বাবা, বয়স্ক বাবা, আপনিও মনে রাখেন, হায়াতের প্রতি মুহূর্ত, সময়, ওয়াক্ত বহুত দামি, বহুত দামি, বহুত দামি। আরে বাবা, চাচা, কত যুবক অল্প বয়সে মারা গেছে, আপনারে আল্লাহ 60 বছর বানাইছে। কত যুবক 25 বছরের তাগড়া জওয়ান কবরে চলে গেছে, আল্লাহ আপনাকে 60-65 বছর হায়াত দিছে। কত লম্বা সুযোগ দিছে, 60 বছরে কতগুলো জুমা, 60 বছর 5 ওয়াক্ত নামাজের হিসাব করলে কতগুলো নামাজ। এত লম্বা হায়াত পেয়েও যেই চাচা, যেই বাবা আখেরাত অর্জন করতে পারে নাই, জাহান্নাম থেকে বাঁচতে পারে নাই, জান্নাতের আমল করতে পারে নাই, খোদার কসম মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বলেন, যাকে আল্লাহ তাআলা 60 বছর হায়াত দিয়েছেন, অথচ তবুও সে জাহান্নাম থেকে বাঁচে নাই, জান্নাতের আমল করতে পারে নাই, খোদার কসম নবী বলছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে একটি শব্দ, একটি বাক্য উচ্চারণ করার ক্ষমতা, সুযোগ আল্লাহ দিবে না, তার করাই এই জাহান্নামে ফেলাই দিবে। আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। এটা হাদিস। সিত্তিন মানে 60। কোন কথা বলে জিগাইতো না, ফেরেশতার বলে মার তারে মার, বুড়ারে মার, ফালা জাহান্নামে ফালা, কোনো কথা নাই, কোনো কথা নাই। 60 বছরের বুড়া প্রত্যেক কথায় গালি দেয়, ফালা জাহান্নামে ফালা। 60 বছরের বুড়া এখনো আইটা আইটা কিস্তি টোয়া, ফালা বুড়া জাহান্নামে ফালা। 60 বছরের বুড়া প্রত্যেকদিন চা দোকানে গিয়া নর্তকীর নাচ দেখে, ফালা জাহান্নামে ফালা এটারে। হ্যাঁ হ্যাঁ, আপনি যদি কোন ফুলাইনের সামনে এই ফুলাইনের সামনে নি কয়, তো কার সামনে কইতাম? আপনি কন, আপনার ফাই কো।
এখান থেকে একটা বিষয়টি স্পষ্ট, কোন বয়স্ক লোকের এটা বোঝা উচিত যে আপনার প্রজন্ম, আপনার বাড়ির ছেলে পেলেও আপনার এই মন্দ আচরণকে অপছন্দ করে, অপছন্দ করে। একজন বয়স্ক লোকের ওইটা বোঝা উচিত। এটা আত্মসম্মানের ঘাটতি, আত্মমর্যাদা নাই। নাই তো কোনো বয়স্ক প্রবীণ মুসলমান তার থেকে পরবর্তী প্রজন্ম ইমান শিখবে, আখলাক শিখবে, আখেরাত শিখবে, জীবন শিখবে। আরবিতে বলে সালিল মুজাররাব ওয়ালা তাসআলিল হাকিম। আরবিতে বলা হয় জীবন চলার দিক নির্দেশনা অভিজ্ঞ ব্যক্তিকে জিজ্ঞেস করো, শুধু পণ্ডিতকে নয়, শুধু পণ্ডিত না, বরং অভিজ্ঞতা আছে। উনি আজকে আমি 60 বছর পার করে আসছি, আমি আজকে 40 বছর পার করে আসছি, তাহলে আমি জানি এই ময়দানের হালাত, এই অভিজ্ঞতার একটা মূল্য আছে। যেমন আমি কথার কথা একটা উদাহরণ দিলাম যে আমি আজকে 21 বছর আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় এই ওয়াজ কম বেশি মাহফিল আল্লাহ আমার যেতটুকু তৌফিক দিছে বলার সুযোগ হয়েছে, তাহলে আমার 21 বছরের ওয়াজের একটা অভিজ্ঞতা আছে না? কোন বক্তা সে আমার এই অভিজ্ঞতাটা কই পাইব? তাহলে তার উচিত আমার থেকে বুদ্ধি নেওয়া, আমার উচিত আমার চাইতে সিনিয়রের কি নেওয়া, বুদ্ধি। এই জন্য আমি আমার জীবনের অসংখ্য অগণিত বুদ্ধি পরামর্শ আমার মাথার ব্যক্তিগতভাবে অনেক কিছু আইয়ে, কিন্তু আমি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরের কাছে পেশ করি, এরকম অসংখ্য বুদ্ধি উনি হালায় দেন, বলছেন এই বাদ দেন, খালি বাদ। ঠিক আছে, শায়েখ বলছে বাদ তো বাদ। একা আমার বুদ্ধিতে আমি চললে একদিনে বহুত ফ্যাস ফুস লেগে গেল, মাসে গাছে ফ্যাস লেগে গেল। হ্যাঁ, এই সেদিনও আমারে সিলেট মাহফিলে হুজুর একসাথে খাইতে বৈশা আমারে নসিহত করছে এই কয়দিন আগে, বলতেছে মৌলানা মনে রাখবেন, আমি আপনি যেদিন মারা যাব, এ মানুষকে আল্লাহর কথা বলতে বলতে যদি মারাও যায়, তো দিবানিশি চেষ্টা করে যদি আমরা মারাও যাই, তারপরেও ইমানদারও থাকবে, নাফরমানও থাকবে। দুনিয়াতে আল্লাহর সেজদাকারী বান্দাও থাকবে, পাপী নাফরমানও থাকবে। অতএব এমন না সিস্টেম যে আমি আমনে বা আমরা বর্তমান বক্তারা আর 6 মাস যদি চেষ্টা করি, খুব কষ্ট করি, তাইলে ইনশাআল্লাহ আগামী 6 মাসের ভিতরে সব জুনায়েদ বাগদাদি, বাইজিদ বোস্তামি হয়ে যাবো, আব্দুল কাদের জিলানী হয়ে যাবো, এরকম বিষয়টা এমন। তাইলে আমার মৃত্যু আপনার মৃত্যুতেও কি থাকবে? ইমানদারও থাকবে, নাফরমানও থাকবে। তো কি বুঝাইতে চাইছে হুজুর? হুজুর আমারে বলতেছে অতএব কোন অবস্থাতে নিজের আখিরাত নষ্ট হয় এমন আমল করবেন না। মানে এইটা বুঝানোর লাগে কইছে, এটা বুঝানোর লাগে বলছে।
মাহফিলের জন্য নামাজ ছেড়ে দিলেন, মাহফিলের জন্য আপনি অনেক কিছু ত্যাগ করলেন না। আপনার জিকির কখন করবেন? আপনার তেলাওয়াত কখন করবেন? আপনার আখিরাত কখন সুঝাবেন? এটা জরুরি। এই জন্য ভাই বন্ধু, আমি শুরুতে শুরু করলাম এ কথার থেকে, সময়ের কদর করা। আজকে তোমরা যারা মোবাইলে আসক্ত, আমি বললাম আব্বা, কর্মের স্পৃহা, এই পৃথিবীতে কিছু করার হিম্মত তোমার থাকবে না। আমি বললাম 24 ঘন্টা নফস তোমারে নারী ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য, বিনা কারণে বিনা প্রয়োজনেও এটা তোমারে চালাইতে থাকবে।